অবশেষে পুলিশের জালে ধরা পড়ল টোটো চুরির মূল পান্ডা কাকড়া। দীর্ঘদিন ধরে ভগবানগোলা ও আশেপাশের অঞ্চলে চলছিল পরপর টোটো চুরির ঘটনা। অভিযোগের ভিত্তিতে তদন্ত নেমে সিসিটিভি ফুটেজের সূত্র ধরে কাকড়া ও তার এক সঙ্গীকে গ্রেপ্তার করে পুলিশ। বৃহস্পতিবার ধৃতদের লালবাগ মহকুমা আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. দীর্ঘদিন ধরে ভগবানগোলা ও তার আশেপাশের অঞ্চলে চলছিল পরপর টোটো চুরির ঘটনা। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে চুরির ঘটনার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে সন্দেহজনক এক ব্যক্তিকে চিহ্নিত করে পুলিশ। দেখা যায় একাধিক জায়গায় চুরির ঘটনায় ওই ব্যক্তির উপস্থিতি। তদন্তে উঠে আসে ওই ব্যক্তি কুখ্যাত কাকড়া নামের এক অপরাধী। কাকড়া ও তার সঙ্গীরা ভগবানগোলা, লালগোলা ও আশেপাশের অঞ্চল থেকে টোটো চুরি করে সেগুলি সাগর দিঘি পাচার করত বলেই পুলিশ জানতে পারে। বুধবার রাতে ভগবানগোলা ও লালগোলা থানার পুলিশ যৌথ অভিযান চালিয়ে কাকড়া ও তার এক সঙ্গীকে গ্রেপ্তার করে। পুলিশি জেরায় টোটো চুরি ও পাচারের কথা স্বীকার করে তারা। বৃহস্পতিবার ধৃতদের লালবাগ মহকুমা আদালতে তোলা হয়। এই টোটো চুরি ও পাচার চক্রে আর কে বা কারা জড়িত রয়েছে তা খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে ভগবানগোলা থানার পুলিশ। অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.